উপরের এই জায়গাটা দেখবেন গরমকালে যখন উনি পানি পাইব না, এই জায়গাটা তার ঘামবো, চর্বিটা ঘামবো, এই যে উপরের এই সাইডটা চর্বিটা ঘামবো, এই পানির পিপাসাটা উনি নিবারণ করবে। এটা এটা সৌদিদের মুখের কথা এবং গবেষণা কথা। আচ্ছা প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, যারা আপনারা এই যে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি লইতেছেন গরু উটের মাংস, আপনারা কিন্তু কইবেন যে ভাই এতটুকু মাংসকে, উটের মাংস কিন্তু ভারী, উটের মাংস, উটের দুধ এগুলোতে শিফা আছে ভাই। আর উটের কলিজাটা হলো কি জানেন, ফাটা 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 দাগ।
হ্যাঁ
অনেকে ভয় পাইব এই বাংলাদেশে উটের মাংস, উটের কলিজা দেখার পরে।
না না এমনিতে উট দেখে তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা সুস্থই আছে, কি মনে হয়?
উট সুস্থ আছে, কোনো রিপোর্ট নাই, কোনো রিজেক্ট নাই।
হ্যাঁ
আর একটা উট আপনাকে একবার দেখবো, এক সপ্তাহ দেখবো, আপনার পনেরো বছর মনে রাখবো। আর জীবনে পাও বানতে পারবেন না, আর মাথা ধরে আপনি হলাইতে পারবেন না, ওই আপনার আর উল্টা আহত করবো, হান্ড্রেড পার্সেন্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো এখানে খাড়ায়া।
আচ্ছা, আমরা এই উট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো এই ভাইয়ের কাছ থেকে, কারণ যতটুকু জানতে পারলাম যে এই ভাই উট সম্পর্কে বেশ ভালোই জানেন এবং ভাই বোধহয় দেশের বাইরে ছিলেন প্রবাসে।
জি ভাই, আমি সৌদি আরবে ছিলাম। আমি আমার নাম মোহাম্মদ ইয়াকুব।
আচ্ছা, শুরুতে একটু ভাইয়ের নামটা জানতে চাই। ইয়াকুব ভাই, এই তো এই কসাইটুলিতে কি কারণে আসা?
জি, এই কসাইটুলিতে আসা আসলে আমার জন্মস্থান হলো ঢাকা নয়াবাজার। তো আসলে আসাটা একমাত্র এটাই কারণ, আমাদের বাংলাদেশের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু উটের মাংস খায় নাই, এটা তো বিশ্বাস করেন, নাইনটি নাইন উটের মাংস কেউ খায় নাই।
হ্যাঁ হ্যাঁ হতে পারে,
এবং আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত মানে পার্সেন্টেজ কি, মানে কোনো কসাই কিন্তু আজ পর্যন্ত উটের মাংস উট কিনে আনে নাই,
হয়তো কম বেশি হবে পার্সেন্টেজ একটু। না না হ্যাঁ হ্যাঁ ওইটা তো না, কসাই মাংসের দোকানে উট বিক্রি হয় নাই বা মাংসের দোকান থেকে উট কিনে খায় নাই।
বিক্রি হয় না। এখন এই নয়ন ভাই এই মাংসটা আনছে শুধু উনি মাংস প্রেমী দেখা, উনি মাংস প্রেমী এই কারণে উনি উটের মাংস উট কিনে আনছে।
হ্যাঁ, এই যে উট আপনি দেখতে পাচ্ছেন, মানে এর আগে আপনি যখন সৌদি আরবে ছিলেন বললেন, কত বছর ছিলেন?
হুম, জি জি, আমি প্রায় উনিশ বছর ছিলাম।
উনিশ বছর ছিলেন।
জি,
যদি আমরা একটু জানতে চাই এইরকম একটা উট সৌদি আরবে বাংলাদেশি টাকায় কিরকম দাম হতে পারে?
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর একটা প্রশ্ন করছেন, কত টাকা মূল্য হতে পারে। ভাই দেখুন, এটা কিন্তু সৌদি আরবের উট না, এটা হতে পারে ইন্ডিয়া, রাজস্থান অথবা পাকিস্তানের উট। আর সৌদি আরবের মধ্যে এগুলো হলো কি রিজেক্ট উট। রিজেক্ট উট বলতে কি মানে এগুলো কষাইখানা বিক্রি হয়, সর্বোচ্চ কত আট হাজার রিয়াল বা দশ হাজার রিয়াল। তো দশ হাজার রিয়াল বাংলাদেশে যদি কনভার্ট করতে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা বাংলাদেশি টাকায়, তিন থেকে গেলে সাড়ে তিন লক্ষ টাকা, আবার আড়াই লক্ষ টাকাও হইব এগুলোর মধ্যে, এত বড় উটি। আর বাংলাদেশের মধ্যে এই যে যেমন আমাদের নয়ন ভাই বাইশ লক্ষ টাকা দিয়ে কিনছে, আসলে জানি না উনি কিভাবে বাইশ লক্ষ টাকা দিয়ে কিনছে। আর উনি তো মনে করেন যে বাইশ লক্ষ টাকা দিয়ে কিনছে, অবশ্যই উনি যে লোকটা আনছে অনেক উনি দূরের থেকে আনছে। আমাদের বাংলাদেশের মধ্যে কোনো কিছু বাইরের থেকে আনলেও অনেক কস্টিং খরচ হয়, অনেক খরচ হয়। তো এত বড় একটা বিশাল পাহাড়ের উট বাংলাদেশে আনতে তার অবশ্যই কস্টিং খরচ গেছে, গেছে না ভাই? তো যাওয়ার কারণে যেমন এখন এই বাংলাদেশের মধ্যে এটার দাম পড়ছে কত, বাইশ লক্ষ টাকা। আর বাইশ লক্ষ টাকা দিয়ে
এটা বাইশ লক্ষ টাকার দাম নয়ন ভাই কিনছে, কিন্তু এর আগে কিন্তু এই উটের দাম পঁচিশ লাখ তারও বেশি চাওয়া হয়েছে এবং অনেকেই দামাদামিও করছে কিন্তু বিক্রি হয় নাই।
হ্যাঁ বিক্রি হয় নাই।
এই লাস্ট হলো বাইশ লাখ টাকা কেনা হয়েছে আর কি।
এখন ওইটাই তো আমাদের বাংলাদেশ হইল গিয়ে আবেগের দেশ। এখন সৌদি আরবের লগে তুলনা করলে ভাই কাজ হবে না। আর সৌদি আরবের মধ্যে বাইশ লক্ষ টাকা দিয়ে এরকম আরো পাঁচটা কিনুন যাবো, আরো পাঁচটা কিনুন যাবো। তো আমি হিসাব করে দেখলাম নয়ন ভাই বিক্রি করতেছে কত, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। আর সৌদি আরবের মধ্যে পড়তেছে কত, একশো সত্তর রিয়াল। কিন্তু আপনি উটের মাংস কেন কিনবেন, এটাও একটা কথা। ওই যে বললাম শখের তোলা আশি টাকা, কেউ উটের মাংস কিনা খাইতে পারবেন না, শখ থাকতে হইব। আপনার পকেটে টাকা আছে, আপনি কিনতে পারবেন না, আপনার ভিতরে শখ নাই।
আর উটের মাংস, উটের দুধ, এগুলোতে শিফা আছে ভাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছে উটের দুধের মধ্যে ভাই এত শক্তি, এত শক্তি আপনারা জানেন না। আমি সৌদি আরবে উনিশ বছর ছিলাম, উটের মাংস, উটের দুধ এরকম পরিমাণ খাইছি আলহামদুলিল্লাহ, অনেক এনার্জি ভাই। উটের দুধ আমি নগদে দুধ দোয়াইছি, নগদে খাইছি, গরম করা লাগে না। ওই দেশে উট দুধ গরম করে না, ডাইরেক্ট খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে অনেকে এই যে মনে একটু উটের সামনে আহেন, আমি আপনাদের বুঝাই। এই যে উপরে যে সাইডটা আছে না, এটা কিন্তু আপনার মাংস না, এটা পুরোটা কিন্তু চর্বি।
তাহলে উপরে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই এই উপরের যে অংশটা,
হ্যাঁ, উপরের পুরো অংশটাই কিন্তু আপনার চর্বি। এই পুরাটা অংশ, আল্লাহ পনেরো কেজি হোক বিশ কেজি হোক, পুরাটা চর্বি, মাংস না এটা, এই পুরাটা চর্বি এটা, ঠিক আছে।
আচ্ছা
অনেকে মনে করবো যে হ্যাঁ এত বড় উট নয়ন ভাই এত করে লইতাছে, এটা ভুল ধারণা।
আচ্ছা, একটু ধরা সম্ভব হয় কিনা আমরা একটু ধরে যদি দেখতে চাই যে আসলে যদি চর্বি হয় তাহলে তো অবশ্যই এটা একটু ইয়ে নরম হওয়ার কথা।
এটাও চর্বি,
হ্যাঁ, এটা এই এটার কথাই বলছেন আপনি, এই যে এটা চর্বি, এটা এটা পুরোটা।
হ্যাঁ আপনার এই যে নিচে পর্যন্ত, এই যে নিচ পর্যন্ত চর্বি এটা, এই যে এই যে এখান থেকে ধইরা পুরাটা, নিচের থেকে ধইরা পুরাটা চর্বি এটা, ঠিক আছে।
আচ্ছা, চর্বি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো মনেকে মনে করবো যে পুরাটা মাংস, নো, আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি কিন্তু এমনি রাখতেছে না। আপনার এখানে না হলে পঁচিশ তিরিশ কেজি আপনার শুধু চর্বি, বেশি হইতে পারে। আর উটের কলিজাটা হলো কি জানেন, ফাটা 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 দাগ।
হ্যাঁ,
অনেকে ভয় পাইব এই বাংলাদেশে উটের মাংস, উটের কলিজা দেখার পরে কইব যে রোগ আছে, কিন্তু না,
না এমনিতে উট দেখে তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা সুস্থই আছে, কি মনে হয়?
উট সুস্থ আছে, কোনো রিপোর্ট নাই, কোনো রিজেক্ট নাই, অসুস্থতা নাই।
হ্যাঁ,
তার বয়স আপনারা কেউ ধারণা করতে পারবেন?
না আমরা তো ধারণা করতে পারবো না এটা।
এর বয়স আঠারো থেকে উনিশ বছর, উনিশ বছর, এক পঁচিশ থেকে হলে তিরিশ বছর তার হায়াত, পঁচিশ থেকে হলে তিরিশ বছর।
আঠারো থেকে উনিশ বছর, তাহলে একটা উট কত বছর বাঁচে?
আমি আঠারো উনিশ বলছি, হয়তো এক বছর এদিক আর এদিক হইতে পারে।
আচ্ছা, যদি একটু জানতে চাই কি দেখে বা কিভাবে আপনি বুঝতে পারলেন যে এই উটটার বয়স এরকম এত বেশি?
একেবারে যুবক এখানে সে। এটার বয়স, ওইটার সামনের দাঁত আছে, আর এই যে পিছনের যে অঙ্গটা দেখতেছেন না আপনার, হ্যাঁ এই অন্ডকোষের কারণে এটা ধারণা আমরা করি, এটা সৌদি আরবের মুরব্বীরা কইরা আইছে, ঠিক আছে।
হ্যাঁ, অন্ডকোষ যেটা। আচ্ছা আচ্ছা,
আর একটা উট আপনাকে একবার দেখবো, এক সপ্তাহ দেখবো, আপনারে পনেরো বছর মনে রাখবো, পনেরো বছর আপনারে তার মেমোরিতে সেভ করে রাখবো, এত ভালো মেমোরি।
এত ভালো এর মেমোরি।
আর
আচ্ছা, তাহলে একটু আপনার কাছে জানি যে কিরকম আপনি মনে করছেন যে ওনারা তো আসলে যেই আইডিয়াটা করেছে সেই আইডিয়াটা কারোটাই ঠিক হচ্ছে না বা আমরা জানতে পারছি না কাটার আগ পর্যন্ত, আপনার কাছে কি মনে হয় কেমন হতে পারে আইডিয়া?
এখন তারা স্কেলে যেটা মাপছে সাড়ে সাতশো কেজি, তো সাড়ে সাতশো কেজি পুরো ওয়াল বডিটা, তো এক থেকে গেলে দেড়শো কেজি তার আতুরি আছে, মানে ময়লাটা ফালাইবো, এই তার চামড়াটা মনে করেন, মানে সব কিছু মিলাইয়া আমার টার্গেটের মধ্যে পাঁচ থেকে গেলে সাড়ে পাঁচশো কেজি উনি ফ্রেশ মাংস পাইব, সাড়ে পাঁচশো কেজি, আর কিছু কম হইতে পারে বেশি।
হুম, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি। আলহামদুলিল্লাহ, পাঁচশো সাড়ে পাঁচশো কেজি হলে তো অনেক।
মানে এটা আমি স্কেলের ধারণা করছি, স্কেলে আমি সাড়ে সাতশো কেজি দেখছি, এটা সাড়ে সাতশো কেজি দেখছি, কিন্তু আমার ধারণা ছিল প্রায় চোদ্দো থেকে পনেরো মন, আমার এমনি ধারণা ছিল চোদ্দো থেকে পনেরো মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উটের মাংস কিন্তু ভারী।
আচ্ছা,
আচ্ছা প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, যারা আপনারা এই যে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি লইতেছেন গরু উটের মাংস, আপনারা কিন্তু কইবেন যে ভাই এতটুকু মাংসকে, উটের মাংস কিন্তু ভারী, উটের মাংস ভারী, হয়তো বা চার পাঁচ টুকরার মধ্যে আপনার এক কেজি হয়ে যাব।
এই অবস্থা এত ভারী।
হ্যাঁ, চার পাঁচ টুকরা এত বড় বড় চার পাঁচ টুকরা আপনার এক কেজি হয়ে যাব। পরে মানুষ কইবে এতটুকু মাংস সাড়ে পাঁচ হাজার টাকা কেন খামো আমি?
এটা কিন্তু সবাই জানে না। আপনি গরুর মাংস তুলনায় এখান থেকে আপনি মনে করেন যে আপনি আড়াইশো গ্রাম কম পাইবেন, ওজন ঠিকই পাইবেন কিন্তু মাংস দেখাতে কম পাইবেন।
আচ্ছা
ওজন, এই উটের মাংস ওজন বেশি।
আচ্ছা, তো ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে আসলে আমরা মোটা আচ্ছা আরেকটা জিনিস কি,
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের, এই উট আপনারা কি জানেন উট কতদিন পানি না খেলে বাঁচতে পারে? কার ধারণা আছে?
ছয় মাসের মতো মনে হয় এরকম একটা কিছু শুনছিলাম কিনা হয়তো মনে নাই।
না না না, ছয় মাস তো ভাই এটা মরে যাবো গা।
ষাট দিন, ষাট দিন নাকি
না না না, উট সর্বোচ্চ যদি একেবারে যদি আপনি লালন পালন করার অবস্থায় যদি আপনি সর্বোচ্চ পনেরো দিন পানি না খাওয়াইবেন সে সুস্থ থাকবো। সে পানিটা কোথা থেকে নিবারণ করে জানেন? এই যে তার এই যে চর্বিটা দেখছেন না, এই চর্বিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গলাইতে গলাইতে এই যে এই জায়গাটা, উপরের এই জায়গাটা দেখবেন গরমকালে যখন উনি পানি পাইব না, এই জায়গাটা তার ঘামবো, চর্বিটা ঘামবো, এই যে উপরের এই সাইডটা চর্বিটা ঘামবো, এই পানির পিপাসাটা উনি নিবারণ করবে। এটা এটা সৌদিদের মুখের কথা এবং গবেষণার কথা। আর উটের চোখের মধ্যে পর্দা দুইটা, পর্দা কয়টা?
দুইটা।
দুইটা। এখন যদি বালু উড়ে আমি চোখ বন্ধ রাখবো, উট বন্ধ রাখবো না।
আচ্ছা, যার কারণে সে আসলে মরুতে চড়তে পারে এই কারণেই তো।
হ্যাঁ, এই কারণে মরুভূমির জাহাজকে এভাবে বলা হয় ডবল পর্দা। আর ওর ভিতরের মধ্যে,
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক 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 ধন্যবাদ। আসলে আপনার কাছ থেকে আমরা অনেক তথ্য জানতে পারলাম এবং আমাদের দর্শক যারা ছিল তারাও জানতে পারলো।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসলে এইরকম তথ্য আমরা সবার কাছ থেকে দিতে পারি না, কারণ এইটা সম্পর্কে আসলে সবাই এইভাবে জানে না। তো ভাই যেহেতু আসলে
এটা বলেন উট উট কীভাবে জবাই করে, কোন সাইড জবাই করতে হয়?
হ্যাঁ আচ্ছা এটা একটু আমরা এমনিতে দেখি অনেক ভিডিওতে যে দাঁড়া করানো থাকে নিচ থেকে এরকম করে জবাই করে এই,
হুম, এটাই ঠিক আছে, এটাই ঠিক। তো অনেকে মনে করবেন যে আমাদের বাংলাদেশে অনেক কষারে মনে করবো কি আপনি গরুর মতন পাও পু বাইন্দা ওর জীবনে পাও বানতে পারবেন না, ওর মাথা ধরে আপনি হলাইতে পারবেন না, ওই আপনার আর উল্টা আহত করবো, হান্ড্রেড পার্সেন্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো। এখানে খাড়ায়া
তাহলে এটা কি জবাই মানে ইয়ে করতে হলে
আপনি ওই খাড়ায়া থাকবো, ওই খাড়ায়া থাকবো, আপনি একদম খুরের মতন ধার ছুড়িলে আর লাম্বায় পোষ দিবেন, দিলে ওর রক্ত শরীরে সব বাইরে থাকবো। যখন রক্ত বেড়ে যাবে ওই অটোমেটিকলি আপনি ঘটনাতে ফালা পড়ে যাবো গা, ওর হলাইতে পারবেন না আপনি, যেভাবে বয়া থাকবো ওইভাবেই।
আচ্ছা
তারপরে মনে করেন যে এই জায়গার থেকে চামড়া ছিলা এই পিস পর্যন্ত আনতে হইব, তারপরে খাড়া ছিলতে হইব, এই পাশ ওই পাশ ছিলতে হইব, ছিলা শেষ হইলে আর ওই সাইডে কাইট কইরা আবার এই যে রানগুলা ছিলতে হইব।
বুঝতে পারছি, মানে গরুটাও তো ওইভাবেই করে, ওইরকম ভাবেই হয়ে যাবে আর কি, হয়তো ছিলে এক পাশ করে আর কি আরেক পাশ করে না, ওইরকমটা আর কি।
মানে না না না, গরু তো আপনার এই কিন্তু এটা বয়া থাকতে হইব, এটা বইয়াই থাকবোই, যেভাবে বইছে এভাবে বয়া থাকবোই।
আচ্ছা বুঝতে পারছি।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ভিডিও আসলে অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, যার কারণে মোটামুটি অনেক নিলাম।
আপনারা কাজ ঠিক করে করে
তো ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জি।